নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি একটি চিকিৎসা বা রোগ, যারা 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর বিছানায় প্রস্রাব করে ফেলে, তাদের জন্য আজ এটি দৈব ওষুধ। কি করবেন? আগে মন্ত্রটি শুনুন, তারপরে বিধিবিধান বলবো। ঐং নম তারকনাথ শিবায় নম। রুগী মানে অমুকের প্রস্রাব ভালো হোক, কার আজ্ঞায়? বাবা তারকনাথ শিবের আজ্ঞায়। এবারে বিধিটা শুনুন। এক ডাকে তিনটি, তিনটি হোক চারটি হোক, যেন তিনটি হয়, দক্তা পাতা কিনবেন এক ডাকে, রবিবার। এক ডাকে দক্তা পাতা কিনে নিয়ে আসার পর রাত্রি 12টার পরে তে মাথানি রাস্তায়, তে মাথানি রাস্তায় অনেক যায়নি, তে মাথায় রাস্তা পাকিতই, হ্যাঁ, এরকম তে মাথায় রাস্তা হয়নি, সেখানে ওই দক্তা পাতা তে মাথানি মোড়ে রেখে দিয়ে রুগী যে বিছানায় পেচ্ছাপ করে সে যেন ওই দক্তা পাতার উড়ে পেচ্ছাপ করে, করে দিয়ে সে ঘুরে আর তাকাবেনি, বাড়িতে চলে আসবে। তার আগে একটু কথা বলি, ওই দক্তা পাতা মন্ত্রপুত করার পর 10 বার মন্ত্রপুত করবেন। 10 বার মন্ত্রপুত করার পর রবিবার দিন সেখানে করলেও হবে, আয়ে করলেও হবে। সেখানে যে পেতে দেওয়ার পর তে মাথানি সেখানে করলে হবে, আগে করলেও হবে। হয়তো জানেন কোনো রকমে কেউ সেখানকে যেতে পারবেন তো, আপনার কাছে কেউ এলো রুগী, তখন কি সেই রাত্রে আপনিও যাবেন? দক্তা পাতা এক ডাকে কিনলো রবিবার, তা আপনি মন্ত্রপুত করে দিলেন যে এইটা এই তে মাথায় রাস্তা, এর উড়ে পিচ্ছা করে চলে আসতে হবে। চলে আসার পর তার পরের দিন সোমবার ভাজা পোড়া শাক 3 দিন বন্ধ, এবং একটি মাছ ধরতে হবে, যাকে বলে আগুন খাকি মাছ। ওইটি নদী বা সমুদ্রেই কিন্তু এই আগুন খাকি মাছ পাওয়া যায়। তিনটি ধরতে হবে। তিনটি ধরে কালো তুলসী, কালো তুলসীর মূল এক গাঁট, এক গাঁট কি হাফ গাঁট ছোট্ট নিয়ে 3টি আগুন খাকি মাছের মুখে দিয়ে দিতে হবে। দেওয়ার পর 3টি ঘিয়ে ভাজতে হবে। ঘিয়ে, যেমন তেলে মাছ ভাজা হয় সেটি ঘিয়ে ভাজা হবে। প্রতিদিন একটি করে রুগীকে খাওয়াবেন। খাওয়ালেই এই যে বহুদিনের এই বিছানায় প্রস্রাব এইটি ভালো হয়ে যাবে। এবং দক্তা পাতার যেগুলো পেচ্ছাপ করলেন, রুগী যেন ওই দিকে 3 দিন না যায়, এবং ওই রোগীকে বলতে হবে রুগী যেন ওই পেচ্ছাপ করার পর ফাঁকে 3 বার থুতু ফেলে দেয়, যাতে ওইটির উপরে কেউ যদি ডিঙায় তাহলে কিন্তু ওই রোগটি তার শরীরে প্রবেশ করবে। এইটি যেন না করেন যে আমি ভালো হয়ে যাচ্ছি যেন অন্য রোগের লোক আবার এরকম হোক, এইটা করবেন না কেউ, খেয়াল করে, ঠিক আছে? জয় বাবা তারকনাথের নাম করে দক্তা পাতার উপরে 10 বার মন্ত্রপুত করতে হবে। করার পর রবিবার দিন 12টার পর, রাত 12টার পর ওতে পিচ্ছাপ করতে হবে রুগী। করার পর পেছন ফিরে তাকাবেনি। বাড়িতে এসে তারপর দিন ভাজা পোড়া শাক বন্ধ এবং আগুন খাকি 3টি মাছ কালো তুলসীর মূল প্রত্যেকটার মুখে দিয়ে ঘিয়ে ভেজে 3 দিন খেয়ে নিতে হবে। খেয়ে নিলে এই যে বিছানায় প্রস্রাব এইটি ভালো হয়ে যাবে। এরপরে কোনো যদি কারো মতামত থাকে, বুঝতে না পারে, কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জানতে পারেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।